এগুলোটা কি নিয়েছি?
সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলা আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গিরের হাটে। বিশেষ করে জনপ্রিয় গিরের হাটে তাঁতির সম্প্রদায় এখন কিন্তু কোনো মালই দিতে পারছে না, মাঠ পুরা ফাঁকা। যারা মাল কিনছে প্রসেস মেল থেকে কিন্তু মাল পাচ্ছে না। কি ধরনের এক কারসাজি চলতেছে এই সময়টা। আসলে যারা বড় ব্যবসায়ী তারাও হিমশিম খাচ্ছে, ছোট ছোট যাদের কাছে মাল প্রয়োজন তারাই শুধু কিনে নিচ্ছে। এবং তাঁতিদের কি পরিস্থিতি সেটা আমি আপনাদেরকে একটু জানানোর জন্য একটু একটা নতুন ভিডিও দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, আপনি এখানে বসে আছেন, হাটটার নাম কি?
এটা আতাইকুলার হাট। আতাইকুলা।
আতাইকুলা না? এটা কোন জায়গায় অবস্থিত?
এটা পাবনা।
পাবনায়। আপনি কি একজন অরিজিনাল তাঁতি?
হ্যাঁ, অরিজিনাল তাঁতি।
আচ্ছা, এখন বলেন তো পরিস্থিতি কি আপনাদের ব্যবসার?
পরিস্থিতি ভালো না খুব একটা।
এখন খুব একটা ভালো না কি? বেচা কিনা খারাপ না
বেচা কিনা ভালো, কিন্তু রেট বেশি, সুতোর দাম বেশি,
মানে সুতার রেট বেশি? দামটা কিরকম? মানে প্রতি সপ্তাহে কি দাম বাড়তেছে এরকম কিছু?
প্রতি সপ্তাহেই বাড়তেছে।
প্রতি সপ্তাহে দাম বাড়তেছে। তো এই মালগুলো কি আপনার চায়না পালমের
আর অ্যাঙ্গুলের
অ্যাঙ্গেলের মাল না? তো এই মালগুলো যে পর্যায়ক্রমে এইভাবে বাড়তেছে, যারা ব্যবসা করে তারা তো হিমশিম খাচ্ছে, তাই না?
হ্যামসিম তাঁত বন্ধ হয়ে যাচ্ছে,
তাঁত বন্ধ হয়ে যাচ্ছে আপনাদের, কিন্তু যারা আপনাদের থেকে মাল কিনে নেয় বিক্রি করার জন্য তারা হিমশিম খাচ্ছে না? তার মানে তারাও তো প্রতিশ্রুতি রাখতে পারতেছে না।
রাখতে পারছে আর এক রেট, দাম বাড়তেছে।
এই সপ্তাহে এক রেট, পরের সপ্তাহে আরেক রেট। তো প্রতি সপ্তাহে যদি এভাবে দামগুলো বাড়ে তো তারা ব্যবসা কিভাবে করবে বলেন তো?
ব্যবসা করার সমস্যা, রেট বাড়া দিতে হবে,
রেট বাড়ায় দিলে তো আসলে যে যারা সবসময় রেগুলার নেয় তারা তাদের কাছে বিশ্বাস হচ্ছে না, এখন তারা বিশ্বাস করতেছে না।
হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, করতেছে না।
আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখেন তো, এটা পানাটা কতটুকু?
এটা 1553।
এটা মাসলাইজ গ্যারান্টি না?
হ্যাঁ, মাছ সাইজ ঘিরে
এটা একটু রাখেন, এটা একটু দেখেন। এত কষ্ট না করে জাস্ট এইভাবে এইভাবে একটু দেখেন। হ্যাঁ, লুঙ্গির গ্লেজটা অনেক, তাই না? কিন্তু দুঃখের বিষয় তাঁতিরা বিপদে আছে, পাশাপাশি আছে ব্যবসায়ীরা বিপদে, তাই না?
বিপদে মানে
আসলে বিপদে, সর্বদিকে বিপদে এটা।
এই কালারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, তো আমার এই ভিডিওটা দেখার পরে আমার এই যে চিটাঙ্গের ভাই যারা আছেন তারা যদি, এবং রাজশাহীর এলাকার যারা আছেন তারা যদি এই মালগুলো বেশি পরিমাণে নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন, কারণ এই মালগুলো কিন্তু আগে যে রেটে পাইতেন সে রেটে কিন্তু এখন আর আপনাদেরকে দেওয়া যাচ্ছে না।
রেট বেড়ে গেছে।
রেট পর্যায়ক্রমে 100 টাকার মতো বেড়ে যাচ্ছে, কারণ মেন হচ্ছে এই রেটে আর মাল দেওয়া যাবে না, সামনের থেকে এই রেটে আর মাল পাবেন না। অলরেডি এখন রেট এটা মাসলাইজ প্রসেস করে আপনার সাদাতপুরে এখন কত বিক্রি হচ্ছে?
সত্তরের বেশ থেকে 1600 টাকা।
1600 টাকা 4 পিসের দাম।
1600 টাকা 4 পিসের দাম, যেটা তাঁতির মুখ থেকে, মানে কত করে বিক্রি হচ্ছে? 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এই একটা ডিজাইন থেকে
এটা দেখানো যে কমলা কালার,
কমলা কালারই তো আগুন লাগাই দিচ্ছেন আপনারা। এটার মধ্যে কি কালার দিচ্ছেন 10 মাইল দূরের দিকে দেখা যায়। হ্যাঁ, কিন্তু মোবাইলে কিন্তু এতটা সুন্দর আসতেছে না, কিন্তু এইখানে বাস্তবে মালটা অনেক সুন্দর, তাই না?
বাবা তোমার ফোন বন্ধ, ফোন দিচ্ছে হুতো আইছে বাড়িতে।
সুতো আইছে, সুতরাং
হ্যাঁ কাকে দিবে ভাইয়া খালি ফোন দিয়ে
সুতো যে মামি চাঁদের কাছটা নিয়ে আইছে 2600।
তাহলে আমি তাদের কাছ থেকে করে নিয়ে।
কালার কয়টা করছেন?
এটা কালার 12টা সেম হয়।
এটা সেম না? আনকমন কই কালার আরেকটা
একটা দিতে মুড়ি দেখানো হয়েছে। এটা কাই কালার তো খুব ভালো কালার
কালার তো কাটে না, না?
না, একশো রং কাটবে না। কালার কাটলে কি আর রেট বেশি বেচা যায়? এটা 90 টাকা করে বলছে দাম, দাও 20 কিনে।
যারা আপনারা Haider Blog থেকে, হায়দার লুঙ্গির প্রতিষ্ঠান থেকে লুঙ্গি সংগ্রহ করেন, ন্যায্য মূল্যে একটা মাল পাচ্ছেন। যেমন আতাইকুলার থেকে মাল সংগ্রহ করি বা এই তাঁতিদের থেকে মাল সংগ্রহ করে আমরা আপনার ভুগদা গাউসিয়া এবং শেখেরচর বাবুরহাটে যে রেটে মাল বিক্রি করে বা করটিয়া হাটে যে রেটে বিক্রি করে তার চেয়ে কম রেটে কিন্তু আমরা আপনাদেরকে মাল দিচ্ছি। আপনারা সরাসরি হায়দার ব্লকে এই মালগুলো সংগ্রহ করবেন এবং ন্যায্য মূল্যে আপনারা পাবেন। খুব কম রেটে আমরা এই মালগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা যাতে করে এই মালটা নিয়ে ব্যবসা করতে পারেন। আর নিঃসন্দেহে আপনারা আমাদের এই মালগুলো সংগ্রহ করবেন, এর জন্য আমরা ন্যায্য মূল্যে রাখতেছি। আচ্ছা, আমরা বিপদে পড়ে গেতেছি, কিন্তু আপনাদের ব্যবসা বাণিজ্যিক যেভাবে আপনারাও বিপদে পড়তেছেন, তাহলে এক পর্যায়ে তো এই সকল মাল আর বিক্রি হবে না আমাদের, তাই না?
হ্যাঁ, সুতোর রেট বাড়তি, আমাদেরও বাড়তি দিতে হবে।
আর সবচেয়ে বড় পর্যায় হচ্ছে কথা বিশ্বাস বা না বিশ্বাস হচ্ছে আপনার। আপনি যদি ব্যবসা করতে চান, পর্যায়ক্রমে যখন যে রেট হয় সেই রেটে কিন্তু মালগুলো আপনাদের কিনতে হবে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।